আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আদম, জাহান্নামীদের আমার সামনে উপস্থিত করো। আদম আলাইহিস সালাম বলেন, কতজন জাহান্নামী? আল্লাহ বলেন, প্রতি হাজারে ৯৯৯ জন। এবং একজনকে জান্নাতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সময় প্রত্যেক স্তন্যদাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভধারিণী গর্ভপাত করবে। সূরা হজ আয়াত ২। মানুষকে মনে হবে নেশাগ্রস্ত, অথচ তারা নেশাগ্রস্ত হবে না। সূরা হজ আয়াত ২। কিন্তু আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। সূরা হজ আয়াত ২। মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে। সূরা আম্বিয়া আয়াত ১। ১,০০০-এর মধ্যে একজন, তুমি কি সেই একজনের মধ্যে চেষ্টা করছো? যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।